আসসালামু আলাইকুম, Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়টি তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে আমরা তৃতীয় অধ্যায় শুরু করব। তৃতীয় অধ্যায় শিরোনাম হচ্ছে স্বপ্নগুলো সত্যি করি। তো স্বপ্নগুলো সত্যি করে এখানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো তোমরা পড়ে ফেলবে। এরপরে তোমাদের এখানে লেখা রয়েছে প্রযুক্তির মাঝে বসবাসের গল্প। এখানে কিছু গল্প রয়েছে, এই গল্পগুলো তোমরা পড়ে ফেলবে, কারণ এইখানে তোমরা নানা রকম প্রযুক্তি সম্পর্কে জানতে পারবে এবং এই সকল প্রযুক্তির মাধ্যমে আমাদের কাজ কতটা সহজ হয়ে যাচ্ছে, আমরা কিভাবে খুব সহজেই জীবনযাপন করতে পারছি তা কিন্তু জানতে পারবে। তাহলে অবশ্যই এই লেখাগুলো কিন্তু খুবই মনোযোগ সহকারে তোমাদেরকে পড়তে হবে। তো পরে আমাদের এই গল্পগুলোর শেষে আমাদের একটা কাজ রয়েছে, এই যে একটা দলগত কাজ রয়েছে। আমি তোমাদেরকে দলগত কাজের উত্তরটি দেখিয়ে দিচ্ছি, আর বাকি ওপরের যে লেখাগুলো আছে অবশ্যই ভালো করে তোমাদেরকে পড়তে হবে। দলগত কাজের মধ্যে লেখা রয়েছে ভবিষ্যৎ প্রযুক্তির সন্ধান। গল্পে কোন প্রযুক্তিগুলো ইতিমধ্যেই বিদ্যমান এবং সেগুলো সম্পর্কে তোমরা যা জানো তা খুঁজে বের করো। একই সঙ্গে কোন কোন প্রযুক্তি সম্পর্কে তোমাদের আরও জানতে হবে তার একটি তালিকা বানাও। তাহলে তোমরা এই যে প্রযুক্তির গল্পের মধ্যে যে সকল প্রযুক্তির নামগুলো শুনতে পেয়েছো, এগুলোর মধ্যে যেগুলো তোমার জানা, মানে তুমি এগুলো সম্পর্কে জানো, সেগুলো তোমরা ইতিমধ্যে জানি এই বক্সে লিখবে, এবং যেই সকল প্রযুক্তির নামটা শুনেছো কিন্তু তার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, সেই সকল প্রযুক্তির নাম এই বক্সে লিখবে যে এইগুলো সম্পর্কে আমাকে আরো কিছু জানতে হবে। তাহলে চলো আমরা এই বক্সের যে উত্তরটি রয়েছে তা দেখে আসি। এখানে আমাদের প্রথমে আমরা ইতিমধ্যে জানি, এর মধ্যে লিখেছি থ্রি ডি প্রযুক্তি, এরপর লিখেছি ড্রোন, আর তিনে লিখেছি ভিআর বক্স। আর জানতে হবে এখানে লিখেছি এক্স আর বা এক্সটেন্ডেড রিয়েলিটি। এরপরে যে প্রযুক্তি সম্পর্কে আমাদের জানতে হবে তা হচ্ছে হলোগ্রাফ প্রযুক্তি, এবং তিনে আমি লিখেছি চ্যাট জিপিটি। তো এখানে আমি যেই প্রযুক্তিগুলোর নাম জানতে হবে লিখেছি, এগুলো সম্পর্কে যদি তোমার কোনো ধারণা থাকে তাহলে তুমি এগুলো নাও লিখতে পারো। আর ইতিমধ্যে জানি যে প্রযুক্তিগুলো লিখেছি এগুলো যদি সম্পর্কে তোমার না জানা থাকে তা তোমরা জানতে হবে এর মধ্যে লিখতে পারো। মেইনলি তোমরা যে সকল প্রযুক্তি সম্পর্কে জানো বা জানতে চাও তার উপর ভিত্তি করে তোমরা তিন দশমিক একের যে ছক রয়েছে এটা ফিল আপ করে ফেলবে। তো তোমাদের এই যে প্রথমে যে একটা দলগত কাজ ছিল প্রযুক্তির গল্প রিলেটেড, এটার উত্তর কিন্তু দেখিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওতে তোমাদের পরের যে কাজটা রয়েছে একটা গল্প লিখতে হবে তা নিয়ে আলোচনা করব এবং তার যে উত্তরটা তা দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।